আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মালয়েশিয়াতে শুরু হলো ই পাসপোর্ট। তো অনেক প্রবাসীদের অতি আকাঙ্ক্ষা ছিল যে এ তারা ই পাসপোর্ট করবেন। বর্তমান সময়ে ই পাসপোর্ট করলে যে সুযোগ সুবিধাগুলো আছে তা এমআরপি পাসপোর্টে সেই সুযোগ সুবিধাগুলো নাই। আর এখন যারা ই পাসপোর্ট করতে চান, যে দেশে যেয়ে করতে চাইছিলেন, তাদের জন্য সুসংবাদ, মালয়েশিয়াতে শুরু হয়েছে ই পাসপোর্টের ব্যবস্থা। তো যারা কিনা এখন নতুন করে ভাবতেছেন যে পাসপোর্ট করবেন, তারা আপনারা চাইলে এই ই পাসপোর্ট করতে পারবেন কয়েকটি ডকুমেন্টের মাধ্যমে। তো এই যে ই পাসপোর্ট করবেন, এটা মালয়েশিয়ার নতুন একটি সার্ভিস, এক্সপার্ট সার্ভিস। তারা বেসরকারি একটি প্রতিষ্ঠান, বাংলাদেশ সরকার নিযুক্ত এই এক্সপার্ট সার্ভিস। এই এক্সপার্ট সার্ভিসে আপনারা সেখান থেকে ট্রাভেল পাস নিতে পারবেন এবং ই পাসপোর্ট তৈরি করতে পারবেন সরাসরি তাদের সেখানে গিয়ে, কোনো দালাল ছাড়া। আপনারা সেখানে যাওয়ার জন্য সেখান থেকে আগে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনি কি কি করতে চান, ট্রাভেল পাস নিতে চান নাকি পাসপোর্ট করতে চান, তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে সেখানে যেতে হবে। তো মূলত যারা ই পাসপোর্ট করতে চাচ্ছেন, যাদের এমআরপি পাসপোর্ট আছে এবং যাদের পাসপোর্ট হারাই গেছে, তারা ই পাসপোর্ট করতে চাইলে সরাসরি সেখানে যোগাযোগ করে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ই পাসপোর্ট করতে পারবেন। ই পাসপোর্ট করতে গেলে আপনার মূলত যে ডকুমেন্টগুলো লাগবে সেটি হলো আপনার ভোটার আইডেন্টি কার্ড, অথবা যদি আপনার ভোটার আইডেন্টি কার্ড যদি না থাকে, জন্ম নিবন্ধন যেটা আপডেট কপি, যে আগে যেটা ছিল হাতে লেখা বা চেয়ারম্যানের সনদ যেটা ছিল সেটা কিন্তু না, নতুন করে অনলাইনে যেটা সার্চ দিলে যে আপনার নিবন্ধন, জন্ম নিবন্ধন যেটা আসবে অনলাইনে সার্চ দিলে সেই কপি কিন্তু আপনার এখানে জমা দিতে হবে। কারণ এখানে অনলাইনে দেখবে যে আপনার আপনি আসলে বাংলাদেশের নাগরিক কিনা, এটা যাচাই বাছাই করার জন্য কিন্তু এই জন্ম সনদের প্রয়োজন হবে। আপনার জন্ম সনদ যদি না থাকে, যদি ভোটার আইডেন্টি কার্ড থাকে তাহলে আপনার জন্ম সনদ লাগবে না, আর যদি জন্ম সনদ থাকে তাহলে ভোটার আইডেন্টি কার্ড লাগবে না। আর যারা কিনা আপনারা এমআরপি পাসপোর্টধারী, এমআরপি পাসপোর্ট আছে, আপনারা চাইলে ই পাসপোর্ট করতে পারবেন, ঠিক আছে। আপনার এই ডকুমেন্টগুলো দিয়েই, এই যে বর্তমান যে এমআরপি পাসপোর্ট আপনার কাছে আছে, এই পাসপোর্ট দিয়েই কিন্তু আপনারা এমআর এই ই পাসপোর্ট করতে পারবেন। তবে অনেক সময় দেখা যায় যে এই যে এমআরপি পাসপোর্ট অনেকের কিন্তু ভুল আছে, বয়সের সমস্যা আছে, তারপরে বিভিন্ন সমস্যা কিন্তু এমআরপি পাসপোর্ট অনেক প্রবাসীর আসে। তো আপনারা চাইলে আপনাদের যে নির্ভুল যেটা জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডেন্টিটি কার্ড দিয়ে আপনারা এই ই পাসপোর্টটি করতে পারবেন। আর এই ই পাসপোর্টটি আপনাদের জন্য দুইটা ক্যাটাগরিতে আছে, একটি হলো পাঁচ বছর এবং একটি দশ বছর মেয়াদি। তো আমি সাজেস্ট করব যারা কিনা পাসপোর্ট করবেন, ই পাসপোর্ট দশ বছর মেয়াদি করবেন, যাতে টানা একটানা আপনার আট নয় বছর যাতে আর পাসপোর্ট না বানানো লাগে। একটানা আপনি পাসপোর্ট সমস্যা যে মানে পাসপোর্ট করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হয় প্রবাসীরা, অনেক প্রবাসী দেখা গিয়েছে যে পাসপোর্ট রিনিউ করতে গিয়ে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। তো ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা অনেকেই ভিসা করতে পারেনি, অনেকে অবৈধ হয়ে গিয়েছেন, এমনও কিন্তু অসংখ্য প্রমাণ আছে। তো আমি সাজেস্ট করব আপনারা দশ বছর মেয়াদি ই পাসপোর্টটি করবেন। আর যাদের কিনা ই পাসপোর্ট ছিল আগে, আপনারা কোম্পানি থেকে লারি হয়েছেন বা বিভিন্ন আপনাদের পাসপোর্ট হারায় গিয়েছে, তারাও কিন্তু চাইলে আপনারা এই ই পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনারা সেখান থেকে কিন্তু ই পাসপোর্ট করতে পারবেন। এবং আপনাদের সবচেয়ে বেশি ভালো হয় যেটা আপনি বালাই, এদেশে মালয়েশিয়াতে যে থানা বালাইতে গিয়ে সেখানে আপনারা একটি রিপোর্ট করবেন। একটি রিপোর্ট করতে আপনার দুই রিঙ্গিত সর্বোচ্চ লাগবে। তো এই রিপোর্ট কপি দিলে সর্বোচ্চ ভালো, সবচাইতে ভালো হয়। আর এটা ছাড়াও কিন্তু আপনার পাসপোর্ট করা যায়, কিন্তু এটা দিলে সবচাইতে বেশি ভালো হয় ই পাসপোর্ট করতে গিয়ে। তো দেখা যায় যে আপনি এখানে গিয়ে সেখানে সরাসরি তাদের মাধ্যম দিয়েই করতে পারবেন, আপনার কোনো দালালের কোনো প্রয়োজন হবে না। আর তাদের যে এক্সপার্ট যে সার্ভিসের যে নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং নিচেও দিয়ে দেবো যে এক্সপার্ট সার্ভিসের, যেখানে আপনি কল করে তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং যারা ট্রাভেল পাস নিতে চাচ্ছেন, ট্রাভেল পাস কিন্তু এখান থেকে সরাসরি গিয়ে এখানে এক্সপার্ট সার্ভিসের মাধ্যমেই আপনারা কিন্তু ট্রাভেল পাস নিতে পারবেন। যারা কিন্তু দেশে যেতে চাচ্ছেন, যাদের পাসপোর্ট নাই, তারা এখান থেকে ট্রাভেল পাস নিতে পারবেন এবং ই পাসপোর্ট করতে পারবেন। প্রবাসীদের জন্য দারুণ একটি সুযোগ আসছে মালয়েশিয়াতে। অনেকেই দেশে যেতে পারছেন না, অনেকেই ই পাসপোর্ট করার জন্য দেশে যেতে চাইছিলেন, তো তাদের জন্য এই সুবিধাটা মালয়েশিয়াতে এখন শুরু হয়েছে। তো আশা করি এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন পাসপোর্ট করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।